শরীর ও মন কিভাবে ভালো থাকবে, সহজ যোগার বিশেষ অনুষ্ঠান পৌষ মেলায়। কিভাবে মন ভালো রাখবেন, কিভাবে শরীর ভালো থাকবে, কিভাবে শরীরের ভিতরের শক্তিকে জাগ্রত করা যায়, কিভাবে স্ট্রেস মুক্ত জীবন কাটানো সম্ভব, অবসাদ কিভাবে কাটবে, সবকিছু জানানো হলো উত্তরবঙ্গ পৌষ মেলার মঞ্চে। মঙ্গলবার বিকেলে পৌষ মেলার মঞ্চে সহজ যোগা সোসাইটির এক অনুষ্ঠান হয় তিরিশ মিনিট ধরে। সেখানে সহজ যোগা সোসাইটির স্থানীয় সভাপতি সুব্রত মণ্ডল, সম্পাদক মিলি সিনহা সহ অন্যান্যরা শ্রী মাতাজি নির্মলা দেবী প্রণীত সহজ যোগের বিভিন্ন দিক মেলে ধরেন। সহজ যোগ এবং ধ্যান চর্চার মাধ্যমে কিভাবে মানুষ ভালো থাকতে পারে তার সুন্দর ব্যাখ্যা মেলে ধরা হয়। সভাপতি সুব্রতবাবু জানিয়েছেন, সহজ যোগা অনুশীলন করে বহু মানুষ এখন সুস্থ রয়েছেন, তাদের মন ও শরীর ভালো রয়েছে। বিভিন্ন কলেজ, বিএসএফ, সেনাবাহিনীতেও তাঁরা বিনামূল্যে সহজ যোগার পাঠ দিয়ে থাকেন। আজ পৃথিবীর প্রায় দেড়শোটি দেশে অসংখ্য মানুষ শ্রী মাতাজি নির্মলা দেবী প্রণীত সহজ যোগার চর্চা করে বেশ ভালো আছেন। প্রতিদিন মানুষের ব্যস্ততা এবং জীবনযাত্রা যেভাবে জটিল হয়ে উঠেছে, সেখানে সহজ যোগার গুরুত্ব ক্রমশ বাড়ছে।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি সুব্রত মণ্ডল বলছি,
কোথা থেকে?
সুভাষপল্লী থেকে।
আহ, মানে কেউ কোন কোন সংস্থা থেকে আছেন আপনি?
হ্যাঁ, আমি শিলিগুড়ি সহজ যোগা সোসাইটির প্রেসিডেন্ট।
সহজ যোগা।
হুম, সহজ যোগা।
আচ্ছা, আর কি এমনি আজকে কোনো অনুষ্ঠান হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের আজকে পৌষ মেলাতে একটা রিয়েলাইজেশন প্রোগ্রাম ছিল, আমরা সেখানে প্রোগ্রামটা করি।
হুম। এ, কি বার্তা দেওয়া হয়েছে সেখানে?
দেখুন, সহজযোগটা সমস্ত বিশ্বজুড়ে প্রায় একশো চল্লিশটা পঞ্চাশটা দেশের মানুষ করছে। শ্রী মাতাজি নির্মলা দেবী প্রণীত এই যোগ, এই যোগের দ্বারা আমরা আমাদের জীবনটাকে ব্যালেন্সে নিয়ে আসতে পারি। আমাদের জীবনে যা কিছু সমস্যা, সেটা মানসিক হোক, শারীরিক হোক বা যে কোনো ধরনের সমস্যা, আমরা ইমব্যালেন্সে চলে যাওয়ার ফলে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। তো সেই বার্তাটা আমরা দিয়েছি ওখানে, যে কিভাবে সহযোগের মাধ্যমে আমরা আমাদেরকে ব্যালেন্সে নিয়ে আসতে পারি, সে পদ্ধতি ওখানে শেখানো হয়েছে।
হুম, কে অংশ হুম
এবং হ্যাঁ বলুন।
মানে কে কে অংশ নিয়েছেন তাতে?
আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি ছিলাম, আমাদের সেক্রেটারি মিসেস মিলি সিনহা ছিল, আমাদের যুবশক্তির কিছু ছেলে এবং মেয়েরা ছিল।
হুম হুম। হুম। এটা কি Poush Mela র মঞ্চে হয়েছে?
হ্যাঁ, Poush Mela র মঞ্চে ওরা আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল, আপনারা আপনাদের কথা এখানে তুলে ধরতে পারেন, প্রচুর মানুষ আসছে এখানে। তো আমরা সেই সুযোগটা নিয়েছি। সাধারণ মানুষের আমাদের এটাই কাজ, আমরা বিভিন্ন জায়গায় সমাজে বিভিন্ন মানুষের কাছে যাই, তাদেরকে বোঝাই, তাদের শক্তি, যে শক্তির দ্বারা আমরা ব্যালেন্স করতে পারি, সে শক্তি মানুষের ভেতরেই আছে।
এবং সেই শক্তিকে জাগ্রত করার শ্রী মাতাজি যে পদ্ধতি আমাদের দিয়েছেন সহজযোগের মাধ্যমে, সেটাকে আমরা কার্যকরী করি। আমরা বিএসএফ, আর্মি, বিভিন্ন জায়গায়, সেন্ট্রাল স্কুলগুলো, কলেজেস, ইঞ্জিনিয়ারিং কলেজেস, বিভিন্ন জায়গায় আমরা এই কাজগুলো করি। আমাদের নীতি আয়োগের যিনি ভাইস প্রেসিডেন্ট, ভাইস চেয়ারম্যান ছিলেন ডক্টর রাজীব কুমার, নিশ্চয়ই শুনেছেন তার নাম, উনি আমাদের ফর্মার ন্যাশনাল কোঅর্ডিনেটর ছিলেন এবং উনি আইআরসিটি যেটা আপনার ইঞ্জিনিয়ারিং কলেজগুলো চালায় তার অ্যাডভাইজারও ছিলেন।
হুম।
তো সেখান থেকে ওরা আমাদেরকে অফিসিয়ালি অর্ডার করেছিল ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে করার জন্য। কিছু কিছু কলেজ করেছি, সম্পূর্ণ করতে পারিনি। এছাড়াও সমাজের বিভিন্ন, আমরা মাঝে মধ্যেই বিভিন্ন মাঠে যাই, মাঠে গিয়ে স্পট রিয়েলাইজেশনগুলো করি, যারা মাঠে হাঁটে, বাড়ি বাড়ি যাই লোকের, এইসব জায়গাগুলোতে আমরা প্রচারের কাজগুলো করছি।
আজকে রেসপন্স কেমন পেলেন?
হ্যাঁ, আজকে আমাদের টাইমটা একটু আর্লি ছিল, তখনও সমস্ত লোক আসেনি, তাও আমার মনে হয় একশোর ওপরে লোক ছিলেন। এবং তারা, আমরা আধ ঘন্টা সময় পেয়েছিলাম ওখানে হাফ অ্যান আওয়ার, এবং এই আধ ঘন্টার মধ্যেই প্রচুর মানুষ যারা ছিলেন একশোর ওপরে, তারা বুঝেছেন ব্যাপারটা এবং প্র্যাকটিক্যাল রিয়েলাইজেশনও নিয়েছেন, তাদের শক্তি যে জাগ্রত হয়েছে সেটা ফিল করেছেন, অনুভব করেছেন।
কতক্ষণ হয়েছে এটা? হুম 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 হুম।
এবং আমরা ডেকেছি তাদেরকে আমাদের সেন্টারে ফ্রি অফ কস্ট, একদম টোটালি ফ্রি অফ কস্ট আমরা সেটা করি, ভলেন্টিয়ারি সার্ভিস আমাদের।
ঠিক। কোথায় আপনাদের এখানে সেন্টার?
হ্যাঁ, সুভাষপল্লিতে,
সুভাষপল্লী কোথায়?
সুভাষপল্লী এই গ্রিন ভ্যালি অ্যাপার্টমেন্ট এর আগেই দেখবেন, ওর নিচে ফার্স্ট তিনটে বিল্ডিং তো গ্রিন ভ্যালি অ্যাপার্টমেন্টের, তার ফার্স্ট বিল্ডিং এর নিচে শিলিগুড়ি সহজযোগ সেন্টার লেখা আছে দেখবেন।
হুম হুম হুম। কখন হয় এখানে, কখন যোগাযোগ?
ওখানে আমরা এভরিডে ইভিনিং ফাইভ থার্টি, আমাদের অফিসিয়াল ডে হচ্ছে টিউসডে অ্যান্ড স্যাটারডে, সেদিন ফাইভ থার্টি হয়। আর অন্যান্য দিন এমনি সমস্ত ভাই বোনেরা এসে ধ্যান করেন, সেদিন লোক কম হয় অন্যান্য দিনগুলো, সেদিন ছটা। আর নতুনদের ডাকি আমরা রোববার ছটা বিকেল।
আরেকবার আপ- আরেকবার আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম সুব্রত মণ্ডল, আমি সহযোগ করি অনেক বহু বছর থেকে, এবং আমি এখানকার সংস্থার প্রেসিডেন্ট।
হুম।